বড় হুজুরের আগমন পলাশবাড়ির পক্ষ থেকে। সম্মানিত তাওহীদি জনতা, আমরা নীরব হব। আমরা আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। আমাদের প্রধান মেহমান অনেক দূর থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আমরা সবাই সজোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা হুজুরকে বক্তব্য দেওয়ার জন্য নিবেদন করব।
ইন্না আতাইনা নাদিল হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাবার দেয়ালে এটা টাঙিয়ে দিয়ে আসো। কাবার দেয়ালে টাঙিয়ে দেয়া হলো। তখন মক্কার নিয়ম ছিল বড় বড় কবিতের কবিতা সেখানে টাঙানো হতো, এর চেয়ে বড় কবিতা কেউ লিখলে ওগুলো নামানো হতো, ওটা রাখা হতো। ওটাকে বলা হতো সাবআ মুআল্লাকা, সেভেন হ্যাঙ্গিং পয়েন্ট, সাবআ মুআল্লাকা, 7টা হ্যাঙ্গিং কবিতা। এটা ছিল টপ। এখন হয় টপ 10, ভারতে হয়, আমেরিকাতে হয়, সারা ইউরোপে হয়, টপ 10 হয়। কয় 10? টপ 10, 10টা কবিতা গান তারা বাছাই করে। ওই সময় হতো টপ 7। যখনই কাউসার টাঙিয়ে দেয়া হলো, সবাই তার কবিতাগুলো টেনে টেনে নিয়ে গেল। এখন আর 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস কারো কবিতা ওটার পাশে টাঙায় না, কারণ কবিরাই বুঝে কবিতার মান কত বেশি। ঠিক না বা ঠিক? রবি ঠাকুর বুঝেছেন নজরুলের দাম কি। নজরুল যখন বিদ্রোহী কবিতা লেখলো, রবি ঠাকুরের বাক বন্ধ হয়ে গেল। তিনি বললেন, হেরে পাগলা, তুই আমার চেয়ে অনেক বড় কবি, তোর জীবনে কিটসের মতো শেলের মতো দুঃখ আসবে। নজরুল বলেছেন, সেই দুঃখ দেখার জন্য কত বিনিদ্র রজনী আমি জেগেছি। যেই রাতে আমার ছেলে বুলবুল পৃথিবী থেকে চলে যায়, সেই দিন সকালেই ফজরের সময় আমার বাসার একটা বাগানে ফুটেছে সুন্দর হাসনা হেনা। নজরুল ছিলেন ভাবের সম্রাট, উপমার সম্রাট ছিল নজরুল। আল্লাহ তাকে মাফ করে দেন। আরো আস্তে আমিন। তিনি ছিলেন ইংরেজ বেনিয়াদের জম, আর ঠাকুর ছিল ইংরেজদের পা চাটা গোলাম। তিনি বলেছেন, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাড় করিব জল। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লাপাট, রক্ত জামট শিকল পূজার পাশার ভেদি। আর ওই সময় রবি ঠাকুর লিখেছেন, আমারও পরানো যাহা চাই তুমি তাই গো তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। আমি বললাম এখানে শুধু আল্লাহর নামটা বসায় দিলে এটা সহি হয়ে যেত। আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। ঠিক কিনা? একজন ছিলেন, থাকবেন, তিনি কে? তিনি কে? ওয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হবে, শুধু একজন থেকে যাবে। ওই আল্লাহর গুণগান যারা করবে তাদের নামও টিকিয়ে রাখবেন কে? সেজন্য আল্লাহর তসবিহ যেখানে আমরা আছি, আল্লাহর তসবিহ নাই যেখানে আমরা নাই সেখানে। কোরআন এমন নেয়ামত, যখনই কাউসার টাঙানো হলো সব কবিতাগুলো নামিয়ে নেওয়া হলো। এক মাস পর্যন্ত কোনো কবিতা এটার পাশে টাঙানো হয় না। শেষে সব কবিরা নিচে লিখে দিয়েছে, ইন্না আতাইনা কাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। এই কবিতা কোনো মানুষের নয়। এটা কার? এটা কার? একজনের। তিনি কে? আমরা সেই কাউসারটাই আজকে পড়বো, কাউসারের শিক্ষা নিয়ে বাড়ি যাব। রাজি আছি তো? কোরআনের চারটা সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন। কয়টা? চারটা সূরা। বলেন তো প্রথম কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? কোন সূরা কোরআনের মা? মাকে সন্তানরা সবচেয়ে বেশি ডাকে, ঠিক না বা ঠিক? রাসূল কোরআনের মাকে সবচেয়ে বেশি ডেকেছেন। মা কোনটা? জোরে বলেন। কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরার দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা দিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরত দেন না? কোন সূরা পড়লে আল্লাহ নিজে জবাব দেয়া শুরু করে দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহার 42টি নাম। কয়টি? 42টি নাম। প্রথম নাম হলো আসাসুল কোরআন, এটা কোরআনের ভিত্তি, এটার উপরে কোরআন দাঁড়িয়ে আছে। দুই নাম্বার হলো সূরাতুদ দোয়া, যে কোনো দোয়া কবুল হোক, আপনি চাইবেন সূরা ফাতিহা পড়বেন, দোয়া কবুল করে নিবেন কে? তিন নাম্বার হলো যখন কেউ সূরা ফাতিহা পড়ে আল্লাহ নিজে তার সাথে কথা বলা শুরু করে দেয়। কত বড় কপাল! এজন্যই পৃথিবীর কোন প্রেসিডেন্টকে আমরা তোয়াক্কা করি না, কোন ছাইপাশকে আমরা দুই পয়সা মূল্য দেই না, কারণ আসমানের মালিকের সাথে আমরা পাঁচবার কথা বলি।